যে আমাদেরকে ইংরেজিকে দেখে ভয় কেন লাগে, বা আমাদেরকে ইংরেজি ভারী কেন মনে লাগে, বা আমরা যখন ইংরেজি শিখতে যাই তো এটা কেন লাগে যে আমি ইংরেজি শিখতে পারবো না? Why do we face difficulty to learn English? বা আমাদেরকে ইংরেজিতে কথা বলতে কেন ভারী লাগে বা ভয় লাগে? Why we face difficulty to speak English or why do we fear from English? তো এই ইংরেজিকে দেখে ভয় লাগার বা ইংরেজিকে ভারী মনে হওয়ার প্রধান কারণ হচ্ছে ল্যাক অফ এক্সপোজার। যে আমরা যে ইংরেজিকে দেখে ভাগার চেষ্টা করি, আর আমাদেরকে ইংরেজিকে দেখে ভাগার চেষ্টা করতে হবে না, আমাদেরকে ইংরেজিকে ধরার চেষ্টা করতে হবে। আমাদেরকে ইংরেজিকে দেখে ভয় খেতে হবে না, আমাদেরকে ইংরেজিটা শিখতে হবে। আর আরেকটা পয়েন্ট হচ্ছে যে গ্রামারের পয়েন্টটা, যে ইংরেজি শেখার জন্য আমরা প্রথমে গ্রামার শেখার চেষ্টা করি, তাই জন্যই আমরা অনেকটা আবার ইংরেজিকে ভারী বানিয়ে ফেলি। তো যখন প্রথমে ফার্স্ট স্টেপ ইংরেজি শিখছো তখন তোমাকে বেশি গ্রামার শিখতে হবে না। সাধারণ তুমি শুধু ইংরেজি পড়ো, ট্রান্সলেট করো, বোঝার চেষ্টা করো, বলার চেষ্টা করো, that's all. আস্তে আস্তে দেখবে তুমি নিজেই বুঝতে পারবে না যে তুমি কখন গ্রামার শিখে গেছো। তো এই পয়েন্টটা তোমাদেরকে মনে রাখতে হবে যে ইংরেজি শুরুতে শেখার সময় বেশি গ্রামারে আমাদেরকে ধ্যান দিতে হবে না। ছোটবেলা থেকে আমরা ক্লাসে যেতাম তো ইংরেজি সাবজেক্টটাতে আমরা পিছু পিছাতাম, কেননা আমাদের মাথাতে এটা মনে থাকতো যে ইংরেজি ভারী। তো প্রথমে একটা জিনিস আমাদেরকে করতে হবে যে ইংরেজিকে ভারী মনে করতে হবে না, প্রথমে আমাদেরকে মেন্টালিটিটাকে চেঞ্জ করতে হবে। If your mentality got change then you can change whole world, then you can change yourself. যে তুমি যদি নিজের মেন্টালিটিটাকে তুমি পরিবর্তন করো তো পুরো পৃথিবীকে তুমি পরিবর্তন করতে পারবে। আর পুরো পৃথিবীকে পরিবর্তন করা মানে হচ্ছে তুমি নিজেকে পরিবর্তন করতে পেরে নিবে। ফর এক্সাম্পল, একটা শিশু আছে, সেই শিশুটা একটা বাম্বুকে ধরে আছে আর বাম্বুর এই পর্যন্ত জল আছে, কিন্তু সে এই বাম্বুটা এত দূর পর্যন্ত ধরে কাঁদছে আর সে পা দেয় না জলে। সে মনে করছে যে কত গভীর আছে, কিন্তু আসলে সেখানে গভীরতা নেই, সেখানে অল্পটুকু গভীরতা আছে। তো তার এই যে ভয়টা কিভাবে কাটবে? যখন সে জলে পা দিবে। আমরা যারা সাঁতার কাটতে জানে না, those who don't know how to swim, they fear from swimming or they fear to go to the ocean or river or pond. যারা সাঁতার কাটতে জানে না তারা সাঁতার কাটা দেখে ভয় পায় বা সাঁতার কাটা থেকে ভয় পায়। তো কখন তারা সাঁতার কাটতে শিখবে? কি শুধু শুকনোতে রুলস বা নিয়ম শুধু শিখে নিলে তারা সাঁতার কাটতে শিখে যাবে? না, তারা সাঁতার কাটতে পারবে না যতক্ষণ না তারা জলে নেমেছে। তাই জন্য যদি আমি ইংরেজি পারি না বা ইংরেজিকে দেখে ভয় লাগে, তো আমাদেরকে ইংরেজির মধ্যে যেতে হবে, আমাদেরকে ইংরেজি শেখা শুরু করতে হবে, ল্যাক অফ এক্সপোজারটাকে আমাদেরকে দূর করতে হবে, তখনই সেই ভয়টা কেটে যাবে। তারপরে নেক্সট স্টেপ, আমরা ইংরেজি পারি না বা ইংরেজিকে দেখে ভয় লাগে, নেক্সট কারণটা কি হচ্ছে ফিয়ার অফ মেকিং মিস্টেক। যে আমরা এটা মনে করি যে আমি যদি ইংরেজিতে কথা বলি বা ইংরেজি শিখি তো ভুল হয়ে গেলে মানুষ হাসবে, তো মানুষ হাসবে এইটা থেকে আমাদের মেন্টালিটিতে এটা বসে যায়। আমরা প্রায় দেখি, এই জন্যই অনেক কেউ ইংরেজিতে কথা বলতে পারে না। তো আমাদেরকে মিস্টেক করা থেকে ভয় খেতে হবে না। If you can't make mistake, then it's mean you not proceeding to learn anything new in your life. যদি তুমি মিস্টেক না করছো, তো তবে তুমি কোনো কিছু নতুন শেখার জন্য তুমি পদক্ষেপ নিচ্ছ না। And this is very essential. We are human, we can make mistake, but we can learn from our mistake. তাই জন্য ইংরেজি বলতে গিয়ে ভুল হতেই পারে, এটা স্বাভাবিক ব্যাপার। তো আমাদেরকে ভুল করা থেকে ভয় খেতে হবে না, তবেই আমরা ইংরেজি ভালো করে পারবো বা ইংরেজিতে কথা বলতে পারবো। তারপরে আরেকটা ইম্পর্টেন্ট হচ্ছে প্রনাউন্সিয়েশন চ্যালেঞ্জেস, যে ইংরেজিতে অনেক ওয়ার্ড আছে, যে মতো তোমার অপরচুনিটি হয়ে গেল, যে মতো ফিচার হয়ে গেল বা ফিউচার হয়ে গেল, সেখানে আমরা রিডিং টিপসে পড়েছি যে কোনো কোনো জায়গায় এল সাইলেন্ট হয়, যেরকম ওয়াকে WALK, ওখানে এল সাইলেন্ট হয়। তারপরে আবার SHOULD should L silent হয়। তো এই কিছু প্রনাউন্সিয়েশন গুলো আছে যেখানে কিছু ভালো ওয়ার্ড গুলোকে ভালো করে কিভাবে প্রনাউন্সিয়েশন করতে পারা যায়, সেইগুলো যদি টিপস আমরা যদি দেখে নিই, তাহলে আমাদের প্রনাউন্সিয়েশনটাও ইমপ্রুভ হয়ে যাবে, আর রিডিং স্কিলে যে আমাদের ভয় ছিল সেটাও কেটে যাবে। তারপরে আরেকটি ইংরেজি বলতে যাওয়ার সময় ভয় খাওয়ার আরেকটি কারণ হচ্ছে, সেটা হচ্ছে বা ইংরেজি পড়তে গিয়ে বা ইংরেজি শিখতে গিয়ে ভয় খাওয়ার একটা কারণ হচ্ছে যে আমি কিছু বুঝতে পারি না, আমি বলছে তো কিছু বুঝতে পারি না, পড়ে কিছু বুঝতে পারি না। এটার প্রধান কারণ কি? এটার প্রধান কারণ হচ্ছে ল্যাক অফ ভোকাবুলারি, যে তোমার কাছে ভোকাবুলারিটা অনেক কম আছে, অনেক সীমিত আছে, তাই জন্য হয়তো তুমি ইংরেজি কেউ বলছে তো বুঝতে পারছো না, বা পড়ছো তো তুমি মজা পাচ্ছ না। তাই জন্য তোমাকে শুরু থেকে অল্প অল্প ছোট ছোট ভোকাব গুলো মুখস্থ করতে হবে। If you remember short vocab and slowly slowly, then you can translate whole book. যে তুমি যদি অল্প অল্প ইংরেজি ভোকাব মুখস্থ করো, তো আস্তে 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 তুমি দেখবে যে একদিন পুরো বই তুমি ট্রান্সলেট করতে পারবে। তো if you follow this five step, then your fear will go far away and difficulties will be ease and difficulty will be changed into ease. যে যদি তোমাকে যদি ইংরেজিকে দেখে বা ইংরেজি বলতে গিয়ে বা ইংরেজি পড়তে গিয়ে ভয় লাগে বা ভারী লাগে, তো এই পাঁচটা স্টেপ ফলো করো। প্রথমে নিজের নিজের চারপাশে ইংরেজি দ্বারা ঘিরে দাও। যে কোনো কাজ করো সেটা ইংরেজিতে করার চেষ্টা করো। ফর এক্সাম্পল, যদি কোনো ভিডিও দেখছো তো সেটা ইংলিশে ভিডিও দেখার চেষ্টা করো। যদি কোথাও যদি পারছো, যতটা পারছো ততটা ইংরেজি বলার চেষ্টা করো। তারপরে সেকেন্ড স্টেপ হচ্ছে যে ভুল করা থেকে ভয় খেতে হবে না। Make mistake but learn from your mistake. যে ভুল করো কিন্তু ভুল থেকে শিখো। তারপরে প্রনাউন্সিয়েশনটা একটু ইমপ্রুভ করতে হবে, রিডিং স্কিলটা ইমপ্রুভ করতে হবে, তার জন্য কিছু টিপস ট্রিক্স আছে, সেগুলোকে ফলো করতে পারো। আর ফিফথ নাম্বার স্টেপ হচ্ছে যে ইংরেজি বলছে বা পড়ে বুঝতে পারি না, মজা আসে না, এটার কারণটা কি? এটার কারণ হচ্ছে যে আমাদের কাছে ভোকাবুলারি বেশি নেই, আর তাই জন্য আমাদেরকে বেশি করে ভোকাব শিখতে হবে। If you follow this five step, then ইনশাআল্লাহ your fear of English or your fear of speaking or your fear of learning English, then that will be go far away. I hope you all understand.